কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ? কোথায় চলে যাচ্ছ?
নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিও চিত্রে প্রদর্শিত শিশুটির নাম ডাক্তার লিথিশা রায়, বয়স মাত্র চার বছর। আপনারা হয়তো আমার কথা শুনে অবাক হচ্ছেন, এত ছোট একটা শিশু কিভাবে ডাক্তার হতে পারে? আসলে শিশুটির নাম জিজ্ঞাসা করলে সে ওইভাবেই উত্তর দেয়। সে বলে, আমার নাম ডাক্তার লিথিশা। এটি তাকে কেউ শিখিয়ে দেয়নি, নিজে থেকেই সে এই কথাটি বলতে শিখেছে। তবে পিতা লিঙ্কন রায় একটি ডায়াগনস্টিক সেন্টারে চাকুরি করেন। বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারদের সাথে তাকে কথা বলতে হয়। পিতার ফোনালাপ থেকেই শিশুটি হয়তো নিজের নামের আগে ডাক্তার শব্দটি ব্যবহার করতে শিখেছে। শিশুটি যাই বলুক না কেন, মোট কথা শিশু মনে স্বপ্ন ঢুকিয়ে দিতে হবে। কোনো শিশু সন্তান যদি ছোটবেলা থেকে বাবাকে কবিতা লিখতে দেখে, তাহলে একদিন হয়তো শিশুটিও কবিতা লিখতে শিখবে। স্বপ্ন থেকেই বাস্তবতা আসে। ঘুমের মধ্যে যে স্বপ্ন দেখা হয় সেটা বাস্তবতা পায় না, তবে জেগে জেগে যে স্বপ্ন দেখা হয় সেটা একদিন বাস্তব রূপ নেয়। স্বপ্ন নিয়েই মানুষকে এগিয়ে যেতে হয়, শিশুদের স্বপ্ন দেখাতে হয়, তবেই একদিন সেই শিশু স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করতে থাকে, এমনকি বেশিরভাগ ক্ষেত্রে সফলতাও পায়। আমি অন্তর থেকে এই শিশুটির জন্য মঙ্গল কামনা করছি, সে যেন তার স্বপ্ন পূরণ করতে পারে, একদিন বড় ডাক্তার হয়ে দেশ ও দশের সেবা করতে পারে। শিশুটির দিনের বেশিরভাগ সময়টা কাটে নিজের খেলনাগুলোর সাথে। বাসার আশেপাশে কোনো খেলার সাথী নাই, সুতরাং উপায়ন্তর না পেয়ে খেলনাগুলো নাড়াচাড়া করেই সময় পার করে দিতে হয়। চেয়ারের পায়ে ন্যাকড়া জড়িয়ে পুতুলের জন্য দোলনা বানানো, কখনো নিজে ডাক্তার সেজে পুতুল মেয়েকে ওষুধ খাওয়ানো, কখনো বা খেলনা উড়োজাহাজ চালানো, এমনি নানা রকম খেলায় মেতে থাকে সারাদিন। আর বাবা ফেরার অপেক্ষায় রাত জেগে বসে থাকে। বাবা ফিরলে মায়ের বিরুদ্ধে শুরু হয় হাজারটা নালিশ, তারপর বাবাকেই করতে হয় তার সালিশ। তারপর বাবার সাথে রাতের খাবার খেতে বসতে হয়। মোট কথা, শিশুটি বাবার খুবই অনুরক্ত।
বাবার জন্য একেবারে পাগল। বাবা অফিস থেকে না ফেরা পর্যন্ত, বাবার মুখটা একবার না দেখা পর্যন্ত তার ঘুমই আসতে চায় না। অফিসের কাজ বাজ সেরে বাবাকে রাত এক একটা দেড়টার সময় বাসায় ফিরতে হয়। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিছানায় যেতে রাত তিনটা বাজে। তখনও শিশুটির চোখে বিন্দুমাত্র ঘুম নাই। বাবা খেতে বসলে বাবাকে খাইয়ে দেওয়া, খাওয়া শেষ করে বাবার সাথে ছবি আঁকা, খেলা করা, আরও আরও অনেক কাজ তাকে করতে হয়। মায়ের মমতা আর পিতার স্নেহে আগলে থাকা শিশুটি খুবই হাসি খুশি মনের ও চটপটে স্বভাবের হয়ে গড়ে উঠেছে। সব শিশুরা পিতামাতার স্নেহ ভালোবাসা পেতে চায়। কোনো কোনো পরিবারে শিশুদের কড়া শাসনে রাখা হয়, এমনকি কখনো কখনো মারধরও করা হয়। যে শিশুরা ভয়ের মধ্যে বড় হয়, একটা সময় তারা আশেপাশের সবাইকে ভয় পেতে শুরু করে, নিজেকে ছোট ভাবতে থাকে। বড় ভাই, বড় বোন, পিতা মাতা, এমনকি শিক্ষকের মুখোমুখি দাঁড়িয়ে তারা কথা বলতে পারে না। অন্যের নিকট থেকে সবসময় নিজেকে আড়াল করে রাখতে চায়, সবার পিছনে থাকতে মন চায়। পিতা মাতা বা অভিভাবকের সন্তানের প্রতি সঠিক আচরণের কারণে একটা শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠতে পারে। শিশুদেরকে সময় দিতে হবে, তাদেরকে ভালো ভালো কথা শোনাতে হবে, তাদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। ছোট ছোট অনেক আবদার বা বায়না করবে, সেগুলো সব না পারলেও কিছু কিছু পূরণ করতে হবে। শিশুদের সাথে মিষ্টি ব্যবহার করলে শিশুরা বড় হয়ে আপনাকেও মিষ্টি ব্যবহার ফিরিয়ে দেবে। একটি শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ে ওঠে শিশুটির আশপাশের পরিবেশ ও তার আত্মীয় পরিজনদের আচার আচরণের উপর। কোনো জিনিস নষ্ট বা অনিষ্ট করা এটি একটি শিশুসুলভ বৈশিষ্ট্য। শিশুদের এসব অনিষ্টে অনেক সময় আমরা খুব রুষ্ট হয়ে থাকি, যা শিশুর ভবিষ্যৎ জীবন গড়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে উঠতে পারে। প্রয়োজনে মুখে দুই একটি শক্ত কথা শোনালেও লাঠি দ্বারা শিশুদের কখনোই প্রহার করা উচিত নয়। লাঠি দ্বারা প্রহার করলে শিশুরা মারাত্মক রকম ভীতু হয়ে পড়ে, ফলে শিশুর মনস্তাত্ত্বিক বা স্নায়বিক ক্ষতি হতে পারে। পরিশেষে শিশুটির এবং তার পরিবারের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার সকলকে, ভালো থাকবেন।
দুই, দেখো তিন, দেখলে?
এই দুই দিয়ে রেস্টুরেন্ট, তিন দিয়ে রেস্টুরেন্ট, এসব দিয়ে রেস্টুরেন্ট, তাহলে মেয়ে হয় না,
আগে দেখো তুমি, এবার দেখো তুমি শুধু এই দেখলে, এবার এই
ভালো মেয়ে হয় না। হুম, কি একটা
এই দেখো, এই
আমার মেয়ে হয়নি, লাগতে থাকবে লাগছে, মেয়ে হয়নি।
হ্যাঁ আগে দেখো তুমি, এই দেখো আমি কি বানাই আগে দেখে নাও তুমি। এই দেখলে, এই দেখলে তো, হ্যাঁ
হুম, কি হবে?
এইবার
হুম, কি রে, দূর মেয়ে হয়নি, আমার মুছে আলাদা, মুছে আলাদা।
তাহলে তাহলে তুমি হাঁসটাই বানানো শেখো সুন্দর করে, কেমন করে এই দিয়ে একটা দুই দিলাম, এই দিলাম, হুম এখান থেকে
বাস
ব্যাস হাঁস,
তোর চোখ কেমন রাখবো?
এই যে চোখটা হলো, এখানে দুটো পা দাও, এবার কি করবো, এখান থেকে একটা ডানা দাও, এই
জানি আমি না
হলো, ব্যাস।
উঠি একদম
এবার একটা পাখি একাই দেখা,
পাখি না, উপর একটা এই হাঁসটা বসে
তাহলে হাঁস আবার আঁকাই দিচ্ছি, তাই না? দেখো পাখি,
হাঁসটা আঁকা, তারপরে পাখিটা উঠতে থাক।
ও হাঁসটা আগে, পাখিটা উপরে থাকবে, ঠিক আছে।
হুম,
তাহলে দেখো আগে হাঁসটা দেখো, দেখো এই হুম
হ্যাঁ, হুম
এই হাঁসটা হলো, হলো পা দিলাম, হয়েছে, পাখি উপরে থাকবে তাই তো?
হুম, পা দিয়ে দাও। এবার পাখির উপর রাখো।
দেখো পাখি কি করে একটা মনে আছে তোমার?
হুম
এই একটা আর একটা দাগ দিলাম, দিলাম একটা দিলাম, দিলাম এই দিলাম, দিলাম, এখান থেকে এরকম দিলাম, এখান থেকে এরকম দিলাম, এখান থেকে ঠোঁটটা এঁকে দিলাম, হয়ে গেল পাখি।
হুম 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 হয়নি, দেখাই যাচ্ছে। কোথায়
এই দেখো এই এরকম দিলাম, দিয়ে এখান থেকে একটু এরকম দিলাম।
হয়নি পাখি,
কে
তেমনি পাই না পাখি। বড় করে একটা বলছি, এই তো লাগবে লাগবে কত মানুষের
তুমি আঁকো, তুমি কি আঁকতে পারো আঁকো।
কেন তাহলে একটা টাকা খাই দাও, টাকা খাই দাও তাহলে।
হুম কাক
তুমি আঁকতে পারো? এই তুমি বুঝতে পারেন আবার এই টাক উপরে থাকবে আর নিচে হাঁস থাকবে।
কাক উপরে থাকবে, নিচে হাঁস থাকবে।
হ্যাঁ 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 তো দুই দিয়ে লেলা তিন দিয়ে লেলাই।
ঠিক আছে, দেখো কাক কাক বলেছো,
এখানে না, এটা উপরে।
উপরেই তো দিলাম।
তাহলে পা তাহলে তাহলে হাত পা লাগবে।
প্যাক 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 এখানে থাকবে, তুমি তো বললে তাই হবে। মুসলিম ওরকম না, ভালো করে যা দিয়ে দেখা দিতে
যেটি আসতে
যে আসছে। তুমি ফুলটা ফুলটা বানাও তো, ফুল বানাও, ফুল ফুলটা কেমন করে বানাতে হয় বানাও তো।
না।
আমি তো ফুল বানাতে ভুলে গেছি। একটা গোল দিলাম, ব্যাস। হুম, তারপর ব্যাস। পাতা কোথায়? এটা ফুল, তাই তো? হলো।
রং কইলো রং করো
রং করো তো, রং খাতায় করতে হয়।
যাবে যাবে যাবে।
তুমি তো এবিসিডি বলে শোনাও তো, আমার ভুলে গেছি।
A B C D A F G
হুম, তারপর বলো, ভুলে গেছি। তারপর H I
J L M N P
L M N O P U R
P ছাতা।
এই
লেগেছে। ও বেটা, মারি মারি মারিতে দাম লাগছে, মারিতে দাম লাগছে। নাই দাম নাই। আ আ আ আ বেটা।
চলো এখন ক্যামেরা দিয়ে দিচ্ছি।